ভারতের উজান থেকে নেমে আসা ঢলে সিলেটের গোয়াইনঘাট, জৈন্তাপুর, কোম্পানীগঞ্জ ও কানাইঘাট উপজেলায় বন্যা দেখা দিয়েছে। প্লাবিত হয়ে পড়েছে এই তিন উপজেলার বেশিরভাগ নিম্নাঞ্চল। সিলেট থেকে সাদিকুর রহমান সাকির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে রাজীব আহমদের রিপোর্ট।
উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল আর গত কয়েকদিনের অতিবৃষ্টির কারণে সিলেটের নিম্নাঞ্চল প্লাবিত হয়ে পড়েছে। সুরমা, কুশিয়ারা, সারিগোয়াইন সহ সব নদ নদীর পানি বাড়ছে। হাওর তলিয়ে নিম্নাঞ্চলের বাড়িঘরে পানি ঢুকে পড়েছে। বিভিন্ন আশ্রয়কেন্দ্রে উঠতে শুরু করেছেন পানিবন্দী মানুষ।
বন্যা তো কবলিত তো যাইতাম কেমনে যে বাচ্চা লইয়া কান্দ তুলছে মরমু না বাঁচমু কেন আল্লাহ জানোই।
অসংখ্য মানুষ পানিবন্দী হয়েছে পাহাড়ি ঢলের কারণে।
মানুষ আশ্রয়কেন্দ্র যাওয়ার আনার মতো ব্যবস্থা আমরা কাছে নাই, নৌকার ব্যবস্থা।
আমরা খুব অসহায় অবস্থায় আছি। গত রাতে পাহাড়ি ঢল নেমে এসে আমাদেরকে আমাদের জীবনযাপন পঙ্গু করে দিয়েছে।
আকস্মিক বন্যা পরিস্থিতি মোকাবেলায় গোয়াইনঘাটে ছাপ্পান্নটি, কোম্পানীগঞ্জে পঁয়ত্রিশটি, জৈন্তাপুরে আটচল্লিশটি ও কানাইঘাটে আঠারোটি বন্যা আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে।
গোয়াইনঘাট থেকে সারিতে যাওয়ার সারিঘাট যাওয়ার পথে তিনটি পয়েন্টে প্লাবিত হয়েছে। গোয়াইনঘাট থেকে জাফলং যাওয়ার পথে রাধানগর শিমুলতলা পয়েন্ট প্লাবিত হয়েছে এবং এই অঞ্চলে প্রায় যে ধানি জমি রয়েছে সেখানে আউশ চাষ করা হয়েছে এবং তিয়াত্তর হেক্টর জমি।
বেশ কয়েকটি এলাকায় ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে নদীর তীর রক্ষা বাঁধ। সীমান্তবর্তী চারটি নদীর পানি পাঁচটি পয়েন্টে বিপদসীমার উপরে বইছে।
আগামী চব্বিশ ঘন্টা ও আটচল্লিশ ঘন্টার যে পূর্বাভাস সেটা হচ্ছে সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
বন্যা কবলিত উপজেলার সাথে সদরের সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। Rajib Ahmed, Channel I.